সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম জানাই ঈদের শুভেচ্ছা। ঈদের পরের হাট আমবাড়ি, আমরা দেখব এখান থেকে লালন পালন করার জন্য শীর্ষে যে অবস্থানে করেছেন সাইওয়াল ষাঁড় বাছুর, সেই সব সাইওয়াল ষাঁড় বাছুরের দাম দেখবো আজকে। আমরা দেখছি এখানে এক জোড়া, বেশ সুন্দর দেখতে এক জোড়া। ভাই, এগুলো বয়স কেমন?
এইটার বয়স হলো ছয় মাস, এইটার বয়স হলো পাঁচ মাস।
পাঁচ মাস আর ছয় মাস। কত রাখছেন জোড়াটা?
জোড়াটার দাম চাইছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। দাম বলছে কেউ?
আর দাম বলতেছে
বলতেছে না। কত বলতেছে ভাই?
চোদ্দ হাজার পর্যন্ত বলছে।
এক লাখ চোদ্দো।
মানে দেখি লাস্ট টার্গেট পনেরো ষোলো হলে আর
পনেরো ষোলো হইলে দিবেন। এক লাখ পনেরো ষোলো।
বাচ্চা ভালো, কোনো দোষ নেই, সাহেব বাচ্চা।
বেশ চমৎকার সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি আমরা আমবাড়ী হাট থেকে। আমরা এখানে দেখছি এক জোড়া চমৎকার পাকড়া, সাইওয়াল পাকড়া। আমরা এগুলার দাম শুনবো, কেমন দাম রেখেছেন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তারা দুটি দুটি কিন্তু পাকড়া, চমৎকার দুটি পাকড়া। কত ভাই জোড়া, বয়স কেমন?
পরে পরে আনা শান্ত হোক, একটু শান্ত হোক।
এক জোড়া এর দাম রেখেছেন এক লক্ষ চল্লিশ, আর তিরিশ হলে বিক্রি করবেন। আমরা কথা বলে জেনেছি দর্শক। এক জোড়া পাকড়া সাইওয়াল জাতের ষাঁড়।
মুরব্বী, এটা কত দাম?
দাম বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন, কত বলতেছে?
তিন হাজার বলতেছে।
তিন হাজার। তেষট্টি। কত হলে ছাড়বেন?
আর কিছু হলে দেবো আর কি।
আর কিছু হলে। তেষট্টি হাজার পর্যন্ত দাম পেয়েছেন, আর কিছু বাড়লেই হয়তো দিয়ে দিবেন দর্শক। কত ভাই এটা? কত দাম?
দাম আশি,
দাম চাওয়া আশি। কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। কত হলে ছাড়বেন এটা?
আশি গড়া করে হলে সাত হাজার।
আশির গোড়াগড়ি। এখানে এক জোড়া দেখছি, একটি পাকড়া একটি সাইওয়াল। কত বাবাজি জোড়াটা? কত জোড়াটা?
এক লাখ বিশ হাজার
এক লাখ বিশ চাওয়া।
চাওয়া,
কত বলতেছে?
এক লাখ
এক লাখ পাঁচ ছয় হাজার বলতেছে। কত বলে ছাড়বেন জোড়াটা? দশ। পঁচপান্ন করে এক লাখ দশ দাম রাখলেন। আকর্ষণীয় এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখবো দর্শক আরো। এখানেও দেখছি একটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, বেশ লম্বা নাভি। কত এটা?
দাম বাহাত্তর।
বাহাত্তর চাওয়া। কত বলতেছে?
কত দিব? কত দিব?
ছাপ্পান্ন।
হাটে গরু খান খাইলাম গরু পাইছি না।
ফাইজলামি করে পাচ্ছি।
কত?
গরুর দাম ঠিক করলে একটা দাম কত? বাষট্টি তেষট্টি ছাপ্পান্ন হাজার দাম,
বাষট্টি তেষট্টি বলতেছে না? কত হলে ছাড়বেন চাচা এটা?
সত্তর ভাঙায় ছাড়বো।
সত্তর ভাঙ্গেই ছাড়বেন। হয়তো সাতষট্টি আটষট্টি এর মধ্যেই বিক্রি করবেন। সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখি দর্শক, আরো আমরা দেখছি একটি ষাঁড় বাছুর। দর্শক দেখুন, চমৎকার রং। কত ভাই এটা? কত এটা? সত্তর চাওয়া, সত্তর চাওয়া, চাওয়া সত্তর। কত বলতেছে?
ষাট পর্যন্ত বলতেছে,
ষাট কত বলতেছে? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
দুই এক হাজার কম বেশি।
দুই এক হাজার কম বেশি। কত থেকে?
আট আটষট্টি।
আটষট্টি, আটষট্টি হাজার টাকা দাম রাখলেন। দর্শক দেখুন,
আমার বাড়ি হলো বিরলে।
আকর্ষণীয় সাইওয়াল ষাঁড় বছর।
কাটি শেয়ার
হ্যাঁ, হয়তো সময় আমি
কত ভাই এটা?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ চাওয়া পাঁচপান্ন,
কত বলতেছে? পাঁচপান্ন। ছাড়বেন কত হলে?
এই সাত হাজার ছয় সাত হাজার যা হয়।
আটান্ন, আটান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন। দর্শক দেখুন।
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
তো আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।